আমার স্নেহের ছাত্র বন্ধুরা, তোমরা যারা 2024-এ এসএসসি পরীক্ষা দিয়েছ, আর কয়েকদিন পরেই তোমাদের রেজাল্ট না, সম্ভাব্য তারিখ বোধহয় মে মাসের 10-11। ভয় করছে না? টেনশন হওয়াটাই স্বাভাবিক, কিন্তু যেন এটা বুঝতে শিখতে হবে, এখন টেনশন করে কোনো লাভ নেই। যেটা করে কোনো লাভ নাই সেই ব্যাপারে তুমি তোমার মনোযোগ, স্নায়বিক শক্তি, এগুলো সব অপচয় করেও লাভ নাই। জানি যখন টেনশন হয় এটাকে দূর করা এত সোজা না, কিন্তু তখন তোমাকে কি করতে হবে, তুমি কিছু ভালো বই পড়ো, তোমার পছন্দের কিছু কাজ করো, ভালো কাজ তোমার নিজের বিবেচনায় এবং সবার বিবেচনায় যেটা ভালো এইরকম কিছু কাজ করো। হ্যাঁ, করাই যায়। ভালোকে না সবাই আসলে ভালোই বলে। ভালো একটা মানুষকে শুধু শুধু কেউ মন্দ বলতে পারে না, বিবেকে দেবে না, তাই না? ভালো কাজ করো। আজকে আমি একজন ভদ্রমহিলাকে পরামর্শ দিলাম, তার ঘুমটা কম হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি বই পড়ো? বলে আগে যেরকম পড়তাম সেরকম তো না। আমি বললাম, আবার বই পড়ার অভ্যাসটা করে দেখো, মনে হয় ঘুমটা আসবে। শুয়ে শুয়ে পড়বে, ঘুমানোর আগে বেড সুইচ জ্বালিয়ে এটা পড়লে দেখবে। আমি নিজেও দুটো মাইল্ড স্ট্রোক হয়েছে, ব্রেনে যথেষ্ট চাপ গেছে, কিন্তু দেখেছি যেদিন বেশি খাতা দেখি বা বেশি পড়াশোনা হয় ওই দিন আমার একদম সাউন্ড স্লিপ হয়। তো আমার ছাত্রবন্ধু যারা, তোমরা তোমাদের পছন্দের কোনো কিছুতে মনোনিবেশ করো, ভালো ঘুম হবে, খিদা লাগবে, সবই হবে। আর যারা ছাত্র এবং নটরডেমে ভর্তি হতে আগ্রহী, তারা এই সময়টাকে কিন্তু কাজে লাগাও। তোমাদের সিলেবাস থেকেই প্রশ্ন আসবে ভর্তি পরীক্ষায়, সুতরাং সিলেবাসটাকে উল্টে পাল্টে একটু ভালো মতন পড়ো, আমি আগেও বলেছি। আর সম্ভব হলে ঘুরে দেখে যেও কলেজটা, আসলে তোমার পড়তে ইচ্ছে করে কিনা। এখানে আরেকটা কথা হচ্ছে, আজকে আরেকজন ভদ্রমহিলার কাছে শুনলাম যে তার ছেলেটা নটরডেম কলেজে চান্স পেয়েও ভর্তি হয়নি, এটা বেশ কয়েক বছর আগে। এখন সে ইঞ্জিনিয়ার, সে সিটি কলেজ থেকে পাশ করেছে।
ইঞ্জিনিয়ার না, কি জানো কি ডিজাইনার, যাই হোক খুব ভালো জায়গায় আছে, ভালো ইনকাম টিনকাম করে। তা আমি বললাম ও নটরডেমে চান্স পেয়েও পড়লো না কেন? বললো যে আম্মু আমার কাছে এটা একটু কঠিন হয়ে যাবে। তা আমি সাথে সাথেই বললাম একদিকে ভালোই করেছে, সে যদি বেশি কড়া নিয়ম কানুনের মধ্যে বড় না হয়ে থাকে, একটু চাপে বড় না হয়, তাহলে কিন্তু তার এখানে কঠিন লাগবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের মধ্যে যারা বেশি নিয়ম কানুন মানতে প্রস্তুত না, হ্যাঁ এখানে ধরে নিতে হবে যে 90% অ্যাটেন্ডেন্স তোমার থাকতেই হবে, 85%-এর নিচে হলে তোমাকে প্রমোশন দেওয়া হবে না। তাই তোমাকে প্রত্যেক দিন উপস্থিত থাকার চেষ্টা করতে হবে, এই মানসিকতা রাখতে হবে, নিয়মিত পড়াশোনা করতে হবে, প্রত্যেকটা কুইজে ভালো করতে হবে। এই চাপগুলো নিয়ে যারা অভ্যস্ত তারা নটরডেমে ভালো করবে। আর যারা একটু রিল্যাক্সড মুডে, আমি ফাঁকি দেওয়ার কথা বলছি না, একটু রিল্যাক্স মুডে পড়ে যারা অভ্যস্ত তারা নটরডেমে না আসলেই ভালো হবে, তাদের বেশি কষ্ট হবে। কষ্ট করার জন্য যদি তুমি প্রস্তুত থাকো সেটা অন্য কথা, তাইলে মোস্ট welcome. পরীক্ষা দিয়ে যদি টিকে যাও তোমাকে সুস্বাগতম নিশ্চয়ই আমরা জানাবো। তো আজকে এ পর্যন্তই, থেমে যাই এখানে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আরেকটা কথা আবারও বলছি যে অযথা টেনশন করে অসুস্থ হয়ে পড়ো না, কেমন? ভালো থেকো সবাই, আবার দেখা হবে।